সবাইকে বলি গুড মর্নিং, তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালোই আছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে অনেক দিনেকার ড্রেস, মানে সে বিয়ের আগেকার জামা। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? কোথাও যাচ্ছি না, ঘরে আছি, একটু রিলস বানাচ্ছি আর কি। তো ছেলের বাবা আজকে বাড়িতে আছে, বাড়িতে আছে মানে আমার শ্বশুর মশাইয়ের সাথে কাজে গিয়েছে। গলাটা এত ব্যথা হয়েছে। তো এই যে এই ড্রেসটা পরে একটু কটা রিলস বানাচ্ছি ওর ফোনেই। তো চলো তোমরা দেখতে থাকো। I hope আজকের দিনটা তোমাদের সবার ভালো কাটুক, আমারও ভালো কাটুক। তোমরা সকালবেলা ভিডিও করছিলাম, তারপর করতে করতে ছেলে উঠে গেছে, ওকে দেখো শশা খেতে দিয়েছি। তো আমি অনেকক্ষণই ভিডিও করা বন্ধ করে দিয়েছি, তখন 7টা বাজে, এরকম 7টা 10 মিনিট হবে ভিডিও করা বন্ধ। এখন বাজে ঠিক 8:30। এতক্ষণ আমি আলু ভাজলাম, যেহেতু এরা বাড়ির কাছে কাজ করছে সবাই মিলে, তাই ভাবলাম একটু আলু ভেজে দিই, জল দেওয়া ভাত পান্তা ভাত খাবে গরমের সময়, ওই জন্য আমি আলু ভাজা করেছি। আর আমি খাবো মুড়ি। আর একে দেখো শশাটা দিয়েছি, নিয়ে চলে এসেছি আলু ভাজা, তারপরে শসা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি নিয়ে চলে এসেছি। ছেলে এটা নিয়েই ধরবে, এর মধ্যে চটকাবে, ও এই জন্য বায়না করছে। তো চলো মুড়িটা মাখানো যাক। একটু তেল দিলে ভালো হতো, তেলটা নিয়ে আসা হয় না। আবার কে ওঠে বলো, বিছানার মধ্যে বসে পড়েছি। অনেকদিন বাদে কিন্তু এরকম মুড়ি মাখা সকালে খাচ্ছি, বিকালে খাই ঠিক, কিন্তু এই যে প্রথমবার মানে অনেক দিন বাদে, বলতে গেলে 15-20 দিন বাদে, মানে এক মাস বাদে সকালে এরকম মুড়ি মাখা খাচ্ছি, নাহলে বিকালেই খাওয়া হয় সাধারণত। ছেলের অবস্থা দেখো, বাবাই কি বাবা তুমি? দেখো এখন বাজে 10:30, স্নান টান করে চলে এসেছে, রান্নাও চলছে। আর স্নান করলাম, পুজো দিলাম, ভাত হয়ে গেছে। আর মাছের ঝোল বসিয়েছি, পটল আলু দিয়ে। কালকেকার কাটাপোনা মাছ মা নিয়ে এসেছিলো, ওই মাছই ছিল, ওই মাছের ঝোল। আর এই যে আজকে অনেকদিন বাদে কুমড়ো ডাঁটা আলু দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। ব্যাস, আর ছেলে ওদিকে ঘুমাচ্ছে, ওই জন্য আমি ঝটপট করে রান্নাটা করছি যাতে তাড়াতাড়ি হয়। এখন 12টাও বাজেনি, 11:30 বাজে, আমার রান্না বান্না কমপ্লিট। ছেলে ঘুমাচ্ছিল, ছেলেও উঠে গেছে। দেখো বাবাই বাবাই করছে, অবস্থাটা শুধু দেখো। সোনা, সোনা, আমার বাবা কই দেখি, এই তো আমার বাবা। কষ্ট হচ্ছে ঘুম থেকে উঠে? হ্যাঁ বাবাই দিয়ে আমার সোনা, এটা সোনা বাবাই। বাবাই এইভাবে তাকায় যাক, বলে টু টুকি টুকি করো, বলো টু, বলো পাপা, বলো। ও বললে এইভাবে কথা বলবে না, ক্যামেরা ধরলে। ওর নিজের আপন ইচ্ছে মাঝে মাঝে বা বাবা করে, মা মা কা কা, কিন্তু ফোন ক্যামেরা ধরলে আর বলবে না, তাই তো? কোথায় এসে বসে আছি, ওই যে দেখো আমাদের পেছনের বাড়ি দেখা যাচ্ছে, সবুজ বাড়ি। আর দেখো গাইস, এই যে ছেলেকে নিয়ে বসে আছি মাঠে, পেছনে এখানে এসে মাঠে বসে আছি এই কারণে, কারণ ছেলে ঘরে ভীষণ দুষ্টামি করছে আর শাশুড়ি মা আর ছেলের বাবা ঘুমাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া করতে আজকে অনেক লেট হয়ে গেছে, 3:30-র সময় আমি খেয়ে উঠেছি, ওর বাবা খেয়ে উঠেছে তখন 4টের সময়। কী করবো, ট্রলির এখানে এসে বসে আছে। আর এই দেখো ছেলে এইগুলো বাইবে বলেই এসছে হাটে, তাই আমি ছেলেকে নিয়ে চলে এলাম মাঠে বসতে। দেখছি ছেলের অবস্থা, মাঠ থেকে নেমে চলে যাচ্ছে। দেখো কি সব ফুটে যাবে বাবাই। বাবাই ট্রলি নিয়ে কি করছে দুষ্টামি, দেখো অবস্থা। দেখো নিচু খালা জায়গা কি কীরকম হাঁটছে দেখেছো? ওই মানে ভয় করে যদি মুখভাবে পড়ে তো লাগবে। এখানে নিচু উঁচু জায়গা। ঘুমাচ্ছে সেই 3:30-র সময় ঘুমিয়েছে, এখন তো 5:30 বাজে। আর ওই ঘরেও বাবা সবাই ঘুমাচ্ছে। তারপর এখানে সন্ধ্যেবেলা মা লাউ কেটে দিচ্ছে, আমি ওই লাউটা এই যে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করবো আর কি। তো রাত্রেবেলা এটাই হবে খাওয়া দাওয়া, যেহেতু মাছ নেই। আর তারপর দেখো মামা লস্যি বানিয়েছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। রাতে হয়ে করেছিলাম লাউ চিংড়ি, আর মামা দই নিয়ে এসেছিলো, লস্যি করে খেলাম একটু খাওয়ার পর মামাই করলো। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবো নেক্সট ভিডিওতে। বাই।